বিবিধের মাঝে ঐক্যের বার্তা নিয়ে আজ 11ই মার্চ মঙ্গলবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি চক্রের তিওড় নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের পরিচালনায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বসন্ত উৎসবের আয়োজন করা হলো। আজ বসন্ত উৎসব উপলক্ষে বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা স্থানীয় এলাকা পরিক্রমা করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিদ্যুৎ সরকার স্বাগত ভাষণে অনুষ্ঠানে উপস্থিত সকলকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান। বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অনুষ্ঠানে নাচ, গান ও আবৃত্তি পরিবেশন করে। পাশাপাশি বিদ্যালয়ের সহ শিক্ষিকা সুতপা বাগচি আবৃত্তি পরিবেশন করেন এদিন।
লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
আমি তিওড় নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আমাদের প্রাক বসন্ত উৎসব বলা যেতে পারে, বসন্ত বরণের উৎসব পালিত হলো বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এবং সঙ্গে কামারপাড়া ডিএলএড থেকে, কুরমাইল ডিএলএড থেকে যে সমস্ত প্রশিক্ষণার্থী ছাত্রছাত্রীরা ছিল তাদের উদ্যোগে, বিশেষ করে তাদের উদ্যোগেই এই অনুষ্ঠানটা আমরা সম্পন্ন করলাম বিদ্যালয়ের কচিকাঁচা ছাত্রছাত্রীদের নিয়ে। বসন্তের আগমনে বসন্ত বরণের জন্য এই জাতীয় উৎসব আমাদের বিদ্যালয় কচিকাঁচাদের মধ্যে সত্যিই খুব সাড়া জাগায়। ওরা প্রতিদিনের প্রাত্যহিক জীবনের, প্রতিদিনের পড়াশোনার একঘেয়েমি থেকে একটা অন্যরকম দিন যাপন করে রঙের মাধ্যমে, পরস্পর আবির মাখিয়ে গান, হাসি, নাটক, ছড়া ইত্যাদির মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটা পালন করলাম।